হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? Welcome to another new video. আমি জয়, আপনারা দেখছেন Notes by Joy. আজকে আপনাদের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি পারফিউম নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে যারা দীর্ঘদিন যাবৎ বডি স্প্রে ইউজ করছেন কিংবা ক্লোন পারফিউমগুলো ইউজ করছেন কিংবা ডিক্যান্ট ইউজ করছেন। আপনারা চাচ্ছেন যে পারফিউমের জগতে ঢুকি কিংবা বাজেট ফ্রেন্ডলি একটা পারফিউম দিয়ে শুরু করি। সো তাদের জন্য আজকের ভিডিওটা ভালো হবে। আমি আজকে যে পারফিউমটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Lattafa ব্র্যান্ডের Qaed Al Fursan। আমি জানি না আমার উচ্চারণটা ঠিক হইলো কিনা, বাট আমার মনে হচ্ছে Qaed Al Fursan, এটার উচ্চারণ এমন হবে। এটা একটা বাজেট ফ্রেন্ডলি পারফিউম। এটার বাজেট আপনার দুই হাজার টাকার নিচেই থাকবে এবং দুই হাজার টাকার নিচে এটা one of the best perfume. So আমরা চলুন প্রেজেন্টেশনটা দেখে নিই। প্রেজেন্টেশনটা হচ্ছে এরকম, এই যে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক বক্স, ব্ল্যাক বক্সের মধ্যে একটা ঘোড়া দেখতে পাচ্ছি আমরা, ঘোড়ার গ্রাফিটি করা আছে, গ্লিটার গোল্ডেন কালারের, গোল্ডেন কালারের সাইডে আমরা এক ধরনের ডিজাইন দেখতে পাচ্ছি, পিছনে আমরা দেখতে পাচ্ছি হোলোগ্রাম এবং এখানে ইনগ্রেডিয়েন্টসগুলোর নাম, নিচে আমরা ব্যাচ কোড পাবো, বারকোড পাবো, এই পাশেও সেম হলোগ্রাম করা আছে। সুন্দর ডিসেন্ট একটা বোতল আর সুন্দর ডিসেন্ট একটা প্যাকেজিং। আর এটাকে দেখে আপনার কখনোই মনে হবে না এটার দাম দুই হাজার টাকার নিচে। সো চলুন আমরা বোতলটা দেখে নিই। সো এই হচ্ছে বোতল, বোতলটা হচ্ছে বোতলটা খুবই সুন্দর, কিউট, ডেফিনেটলি গ্লাস বোতল। গ্লাস বোতলের উপরে এখানে ক্যালিগ্রাফি করা আছে, ক্যালিগ্রাফি করা আছে। আর হচ্ছে এই যে ঘোড়াটা আমরা পেয়েছিলাম কাভারে, এটাও আছে এখানে। এটা গোল্ডেন এবং হোয়াইটের মধ্যে ডিজাইনটা করা। আর ক্যাপটা হচ্ছে, ক্যাপটাও plastic but magnetic, plastic magnetic. ভাবতে পারেন দুই হাজার টাকার নিচে এটার প্রাইস, কিন্তু এখানে ম্যাগনেটিক ক্যাপ দেওয়া হয়েছে। সো মজা কিন্তু। আমি যদি এটা স্নিফ করি, কেমন স্মেলটা কেমন, স্নিফ করার সাথে সাথে আমার নাকে এসে ধাক্কা দিচ্ছে পাইনাপল। ফ্রেশ একটা পারফিউম, খুবই সুইট একটা পারফিউম। আপনি যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি পারফিউম, সো আপনি এটাকে ডেইলি ইউজের জন্য ইউজ করতে পারেন, আপনার সিগনেচার পারফিউম হয়ে যেতে পারে এটা। আমরা এটা স্প্রেয়ার কোয়ালিটিটা দেখি, দেখুন কি সুন্দর ভাই, মনে হচ্ছে আমাকে আনারসের আনারসের কি বলা যায় জুস দিয়ে কেউ একটা ঢিল মারছে। আমি এটা স্প্রে করার পর আমার এই ধরনের ফিল আসছে। শুরুতে এটা খুব বেশি ফ্রুটি ফিল দিলেও আস্তে আস্তে এটা যখন সেটেল ডাউন হয়ে যায় তখন এখান থেকে আমরা মেচুর ভাইব পাইতে থাকি। এত কম টাকা দামি পারফিউমটার, কম্পারেটিভলি অনেক কম। এটা আমি আমি যখন কিনেছি তখন সেটার দাম আঠারোশো টাকাতে আমি পেয়েছি। আপনি আঠারোশো থেকে দুই হাজারের মধ্যেই পারফিউমটা পেয়ে যাওয়ার কথা। বাট এই এই দামের পারফিউমে যে পারফরমেন্স সে দিচ্ছে এটা ডেফিনেটলি বিস্ট মুড পারফরমেন্স। এই পারফ এই এই যে বোতলটা, এই বোতলটা হচ্ছে নাইনটি এম এল এর একটা বোতল। নাইনটি এম এল এর একটা বোতল আপনি আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এবং সাথে একটা বিস্ট মুড পারফিউম পেয়ে যাচ্ছেন, সাথে অ্যামেজিং স্মেল পাচ্ছেন। আর কি চাই? আপনি যদি পারফিউম জার্নি শুরু করতে চান যে আমি বডি স্প্রে ইউজ করতাম, বডি স্প্রে থেকে পারফিউমে শিফট করবো, সো আপনার জন্য এটা হইতে পারে Like great great choice. আপনার যদি ফ্রুটি স্মেল ভালো লাগে, ফ্রুটি স্মেল আমাদের সবারই ভালো লাগে, ফ্রুটি এবং সুইট স্মেল ভালো লাগে, তাহলে ডেফিনেটলি এটা আপনার জন্য রিকমেন্ডেড। সো আমরা এখন একটু নোটসগুলো নিয়ে আলোচনা করি। নোটস আপনি টপ নোটসে পেয়ে যাবেন পাইনাপল, আপনি পেয়ে যাবেন স্যাফরন, আপনি মিডল নোটসে জেসমিন পেয়ে যাবেন, আপনি বেস নোটসে পাবেন অ্যাম্বার, সিডার, তারপর পেয়ে যাবেন আপনি ওদ। আপনি বেস নোটসে ওদের টাচ পাচ্ছেন এই আঠারোশো টাকার একটা পারফিউমে, আর কি চাই? এবং আমি যেটা বললাম যে শুরুতে প্রথম স্মেল আপনি যখন ইনস্ট্যান্ট স্প্রে করবেন মনে হবে আপনাকে কেউ পাইনাপেলের জুস দিয়ে ঢিল মারছে, এমন একটা ফিল আসবে। বাট একটু পরে আস্তে আস্তে আপনি এক ধরনের আগরবাতি টাইপের একটা গন্ধ আপনি আপনার নাকে আসতে থাকবে, খুব সুইট, খুব খুব সেটেল একটা একটা গন্ধ আপনার নাকে আসতে থাকবে। আপনি জেসমিনের একটু ফিল পাবেন, আপনি স্যাফরন পেয়ে যাবেন এখানে। সো আমি বলবো এই বাজেটের মধ্যে এটা one of the best. So চলুন এবার আমরা কথা বলে নিই পারফরমেন্স নিয়ে, এবার আমরা কথা বলে নিই সেন্ট প্রোফাইল নিয়ে। Scent profile nine out of ten, performance nine out of ten, affordability ten out of ten এবং লঞ্জিভিটি ডেফিনেটলি চোখ বন্ধ করে আপনি সিক্স টু এইট আওয়ার্স পেয়ে যাবেন। এটা পরার এক ঘন্টা তো আপনাকে ডেফিনেটলি সে প্রজেকশন দিবে এবং আপনি এটাকে দিনের বেলা পরে আপনি ইউজ করতে পারেন, আপনি এটাকে আপনি অফিস পারফিউম হিসেবে ইউজ করতে পারেন, এটাকে আপনি সামারে ইউজ করতে পারেন, উইন্টারে ইউজ করতে পারেন, দিনে ইউজ করতে পারেন, রাতে ইউজ করতে পারেন। মানে এটা কি বলবো, এটা এক্সপেন্সিভ না যেহেতু, সো এবং এটার সেন্ট প্রোফাইলটা এত বেশি লাইক কমফোর্টেবল, আপনি যে কোনো সময় এটাকে ক্যারি করতেই পারবেন। এটা এটা খুবই ডিসেন্ট একটা পারফিউম। সো আমার তরফ থেকে আপনি যদি একজন নতুন মানুষ হন যে পারফিউমের জগতে ঢুকতে চাচ্ছেন, আপনার জন্য এটা হতে পারে এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে? সো আমি এত বেশি জোর দিয়ে কোনো পারফিউমকে প্রমোট করি না, বাট আমি কায়েদ আল ফুরসানের পারফরমেন্সে এত বেশি লাইক অ্যামেজড যে আমি এটাকে টেন আউট অফ টেন বলতে পারতাম, কিন্তু বলা তো যায় না। So nine point five out of ten দিয়ে দিলাম। আপনি ট্রাই করবেন ডেফিনেটলি, এবং আপনি যদি পারফিউম এডিক্ট হন বা আমার মতো পারফিউম লাভার হন, তাহলে ডেফিনেটলি এটা আপনার কালেকশনে থাকার কথা। আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কেমন লাগে এই পারফিউমটা। আমার কাছে মনে হয় এটা একদম পয়সা ওসুল টাইপের পারফিউম। আপনি যেই প্রাইস দিয়ে এটা কিনবেন এটা like worth it. Okay, comment করে ডেফিনেটলি আপনার মতামত জানিয়ে দেবেন এবং আমাকে জানাবেন আমি কী পারফিউম নিয়ে রিভিউ করলে আপনার জন্য ভালো হবে, এবং সাজেশন দিয়ে যাবেন। আর আমাকে একটা লাইক তো ডেফিনেটলি দিবেন, এটা আমার দাবি আপনার কাছে। আর অলরেডি আমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, so I am very very like কী বলবো, আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, আপনাদের অভিমতগুলো আরও যত বেশি আমাকে জানাবেন, আমার জন্য আর আরও বেটার কন্টেন্ট ক্রিয়েট করা খুব বেশি ইজি হয়ে যাবে। So keep supporting, keep watching. দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।